প্রশ্নটা ছিল সমাস নিষ্পন্ন কোনগুলাকে বলা হয়? যেটা সমাস দিয়ে গঠিত হয় সেটাই হলো সমাস নিষ্পন্ন বা সমাস দ্বারা গঠিত, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন।
হ্যাঁ, একবার রিপিট করেন, শোনা যায়নি।
হ্যাঁ,
শোনা যায়নি, আবার রিপিট করেন।
যে শব্দগুলা সমাস দ্বারা গঠিত, অন্য কোনো কিছু দ্বারা গঠিত নয়, সেগুলাই হলো সমাস নিষ্পন্ন পদ। বুঝাতে পারছি? যেমন জলদ, আপনি এটাকে সন্ধি দিয়ে করতে পারবেন না, সমাস থেকেই এসেছে এটা, বুঝছেন?
স্যার, সমাস চেনার উপায় আছে কি?
ওই যে সমাস পড়তে হবে, যেদিন আমি সমাস পড়াবো সেদিন এটা আরো বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে?
সমাসের যখন ক্লাস হবে তখন।
এই জিনিসটা চেনার তো উপায় আছে, বাট সর্বোপরি কথা হলো প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, বুঝছেন?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এখন যেটা বলবো সেটা হলো এখন আমরা শিখবো কি বিভিন্ন প্রকার শব্দ কিভাবে চিনবো। শর্ট টেকনিক শিখাবো নাকি ব্রডলি জাস্ট ইয়েগুলো শিখাবো বলেন?
শর্ট টেকনিক শেখান ভাইয়া।
বইয়ের নিয়মের মতো নিয়ম শিখাবো? হুম,
শর্টকাট শেখান।
শর্টকাট শিখাইলে শিখাবো, আগে একটু বইয়ের নিয়ম শিখাই অল্প কিছুক্ষণ, তারপরে শর্টকাট শিখাবো। তৎসম। আচ্ছা, আমি এখানে বাদ দিয়েছি ওই যে বুৎপত কি বলে অর্থগত যে তৎসম তদ্ভব দেশি বিদেশি এগুলা বাদ দিয়েছি। আচ্ছা, যদিও বাদ দিই তবু না, বাদ দিব না, একটু বলে দিই। অর্থ কি বলে উৎপত্তি অনুসারে শব্দ পাঁচ প্রকার। সেটা হলো কি দেশি বিদেশি, তৎসম অর্ধতৎসম, তদ্ভব।
তৎসম।
তৎসম মানে সরাসরি সংস্কৃত থেকে যেসব শব্দ সরাসরি চলে এসেছে সেগুলো হলো তৎসম, মানে তাহার সমান।
তৎসম।
তৎসম, তৎ শব্দের অর্থ হলো তাহার সমমানের সমান, অর্থাৎ সংস্কৃতের সমান হুবহু যেগুলো চলে এসেছে এগুলো হলো তৎসম, ঠিক আছে? আর অর্ধতৎসম হলো কিছুটা পরিবর্তন হয়ে, কিছুটা পরিবর্তন হয়ে এসেছে যেগুলো হলো সেগুলো হলো কি অর্ধতৎসম। আর তদ্ভব হলো তার ভাব রয়ে গেছে কিন্তু মূলটা মোটে চেঞ্জ হয়ে গেছে, ভাবটা সংস্কৃতের রয়ে গেছে, ঠিক আছে? তদ্ভব দেশি যেগুলা নিজস্ব দেশি শব্দ সেগুলা, বিদেশি হলো বিভিন্ন দেশ থেকে যেগুলা এসেছে সেগুলা, যেমন ইংরেজ, যেমন আমাদের দেশ 200 বছর ইংরেজরা শাসন করছে, তখন যেসব শব্দগুলা আসছে এবং কি বিভিন্ন দেশের লোকজন, পর্তুগিজ, ফরাসি, ইরান, ফরাসি, পার্সি, পর্তুগিজ, ওলন্দাজ, ইন্ডিয়ান, অনেকেই এসেছে। এদের মধ্যে কিছু কিছু যে শব্দগুলা চীনা, এদের যে শব্দগুলা রয়েছে সেই শব্দগুলা কে বিদেশি শব্দ বলা হয়। বিদেশি শব্দ কত প্রকার এটা যদি বলেন তাহলে শত শত প্রকার হতে পারে। যে দেশের মানুষের বা যে দেশের ভাষার একটা শব্দ এখানে এসেছে সেটাও ওই দেশের বিদেশি শব্দ, ঠিক আছে? সুতরাং এটার প্রকার কখনোই আসবে না। আচ্ছা আসেন, এই জিনিসটা বুঝতে পারছেন? এইটাতে আর কোনো কারো প্রশ্ন আছে? এটাতে আর কারো কোনো প্রশ্ন আছে এই পাঁচ প্রকারের?
না।
যদিও আমি অনেক সংক্ষেপে বলেছি এটা। আচ্ছা, তারপরে আসেন তৎসম শব্দ মনে রাখার উপায়, ঠিক আছে? যদি আপনার শব্দের মধ্যে দীর্ঘই, দীর্ঘ রি বা দীর্ঘকার, রিফলা এগুলা যদি থাকে তাহলে সেগুলা দীর্ঘইকার, তাহলে এগুলো হলো তৎসম শব্দ। এক নাম্বার রুল, ঠিক আছে?
ভাই, স্ক্রিনটা দেখা যায়
স্ক্রিন দেখা যাচ্ছে না?
না।
এই যে এক নাম্বার রুলস হলো তৎসম শব্দের এক নাম্বার রুলস হলো দীর্ঘই, দীর্ঘ রি, দীর্ঘিকার, দীর্ঘকার, রি, রিফলা, এগুলা যদি থাকে তাহলে সেই শব্দটা সাধারণত কি তৎসম শব্দ।
তৎসম।
যেমন ঈশ্বর, ঈশান, ঊর্ধ্ব, এই টাইপের শব্দগুলা, ঠিক আছে? আমি অনেক বেশি উদাহরণ দেওয়া কি উচিত হবে কিনা জানি না। আপনারা যদি যেমন বৃষ্টি, কৃষ্টি, সৃষ্টি, এগুলা কি তৎসম শব্দ। মূর্ধন্য যুক্ত এবং মূর্ধন্য স যুক্ত শব্দগুলা সাধারণত তৎসম হয়, তবে ব্যতিক্রম আছে। মদিনন্য এবং মদিন স আপনারা যখন নত্যবিধান সত্যবিধান পড়বেন তখনও এটা আরো ভালো করে পড়বেন। মদিনন্য এবং মূর্ধন্য স যুক্ত শব্দ সাধারণত কি হয়? তৎসম শব্দ হয়। যেমন গণনা, গণনা, বর্ণনা, তৃণ, ঋণ, বর্ষণ, কৃষক, তৃষ্ণা, এগুলো হলো কি তৎসম শব্দ। তবে কিছু ব্যতিক্রম আছে। একটা গান শুনছে না, ও আমার পোষা পাখি, এই যে পোষা, মদিনাস্য থাকলেও এটা তৎসম শব্দ নয়। 16 মদিনাস্য থাকলেও তৎসম শব্দ নয়। বষ্টম তৎসম শব্দ নয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসেন ক্ষীয় এবং ক্ষীয় দন্তন্য, এগুলা থাকলে এগুলা হয় তৎসম শব্দ। যেমন লক্ষ্মী, লক্ষণ, পরীক্ষা, দীক্ষা, এগুলা হলো কি? তৎসম শব্দ। ঠিক আছে? 4 নাম্বার রুলস, তৎসম উপসর্গ। আচ্ছা বলেন, তৎসম উপসর্গ কি?
প্র, পরা, অপ।
এগুলা হ্যাঁ হ্যাঁ, 20টা তৎসম উপসর্গ আছে। এই 20টা তৎসম উপসর্গ যুক্ত কোন শব্দ থাকলে সবগুলাই কি তৎসম শব্দ। এগুলা লিখে দিব তৎসম উপসর্গ।
প্রপরা, পরি।
না, বই তো।
আচ্ছা, তাহলে আর লেখার দরকার নাই। বিসর্গ সন্ধি গঠিত অথবা বিসর্গযুক্ত সকল শব্দই তৎসম। বিসর্গওয়ালা সব শব্দই হলো কি? তৎসম। তাহলে দুঃখ কি? তৎসম শব্দ।
তাহলে তো
দুস্থ, পরিষ্কার, এগুলা কি? তৎসম শব্দ। তারপরে আসেন খণ্ডত্বযুক্ত সকল শব্দ তৎসম শব্দ। তাহলে বলেন, আপনাদের যদি আসে বিদ্যুৎ, আপনারা বিদ্যুতে পরীক্ষা দিবেন, বিদ্যুৎ কি শব্দ?
তৎসম শব্দ।
মৎস্য, দীক্ষা, জুগুৎসা, লিপসা, এগুলা সব কি? তৎসম শব্দ।
তৎসম শব্দ।
ঠিক আছে? আচ্ছা, হিন্দু ধর্ম সংক্রান্ত ম্যাক্সিমাম শব্দ, সব শব্দ না, সকল শব্দ বলা উচিত হবে না, ম্যাক্সিমাম, যেমন দুর্গা, পূজা, মন্দির, ব্রাহ্মণ, রাম, রাবণ, এগুলা তৎসম শব্দ। সীতা, সতী, এগুলা তৎসম শব্দ। 8টি, আমাদের দিক কয়টি আছে? 10টি দিক আছে। 10টি দিক সংক্রান্ত সকল শব্দ তৎসম শব্দ। 10টি দিক সংক্রান্ত সকল শব্দ তৎসম শব্দ। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, নৈঋত, ঊর্ধ্ব, অধ, অগ্নি, বায়ু, এগুলা সংক্রান্ত সকল শব্দ তৎসম শব্দ।
তৎসম।
ঠিক আছে? বহুবচন সংক্রান্ত বৃন্দ, গণ, বর্গ, মণ্ডলী, আবলী, গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, মালা, রাজি, রাশি, নিশ্চয়, বজ্র, এগুলা থাকলে সেগুলা তৎসম শব্দ। ভূমণ্ডল সম্পর্কিত সব শব্দ তৎসম, যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকা, তারকারাজি, এগুলা কি? তৎসম শব্দ। আশা করি বুঝতে পারছেন, না হলে বারবার ভিডিওটা দেখে নোট করে নেবেন, আশা করি কাজে লাগবে।
এই হলো তৎসম শব্দ, মোটামুটি গেল, ঠিক আছে? এরপরে তৎসম শব্দ, এরপরে আমরা শিখবো বাংলা শব্দ। বাংলা শব্দ বলতে দেশি শব্দ, তারপরে বিদেশি শব্দ। আচ্ছা, আজকে আমরা বিদেশি শব্দের দুই চারটা একটু শর্টকাট আমরা শিখবো, কেমন? নাকি কি বলেন, শিখবো?
জি ভাইয়া।
আপনারা যদি বলেন শিখবো, কিন্তু মজার ছলে সুন্দর করে শেখার চেষ্টা করব, বাট যেন কি না হয়।
স্যার আজকে এই পর্যন্ত থাক।
কেন?
আগে ওইগুলা ভালোভাবে বুঝলেই তো হচ্ছে। অনেকই ক্লাস হয়েছে।
এখন আপনারা যেটা বলেন সেটা। তাহলে যদি বলেন থাক, তাহলে থাকুক, কোনো সমস্যা নাই, আগামী দিন। আপনারা কি বলেন? সবাই কি বলেন?
টপিকটা শেষ হলে ভালো হতো আর কি।
টপিকটা শেষ হলে ভালো হতো। আচ্ছা,
আচ্ছা স্যার, আপনার ভাইয়া।
এই ফোনে তো চার্জারের এটা নিয়ে আসেন, চার্জারের এটা নিয়ে আসেন, ওই কেবল কেবল কেবল। আচ্ছা দেখেন, আজকে আমরা আরবির কিছু একটা গল্প শিখবো, কেমন? সবাই একটু হাসি খুশি মনে বসেন, অনেক হাসি আসতেও পারে। একটা গল্প শিখবো, ঠিক আছে? রাজদরবারে অনেক নাচানাচি বা আসর হয় না, হয়তো নাকি?
হুম।
রাজদরবারে তো আসর হয়। ধরেন এক রাজার দরবারে একটা আসর হচ্ছে, এই আসরের একটা কাহিনী আপনাদেরকে আজকে আমি বলবো। শব্দ চয়নে পড়ালেখার সাথে আমি অনেক শব্দ চয়ন করব, এবং কি এগুলা কি আরবি শব্দ, ঠিক আছে? এই জন্য অন্য দিক থেকে ভুল ত্রুটি ধরা যাবে না, আগে বলে দিলাম। এই রাজার দরবারে কি নায়িকা, নায়িকা কি করতেছে? নাচতেছে কিসের আশায়? দৌলতের আশায়।
দৌলতের আশায় কি খেয়ে? শরবত খেয়ে, শরবত খেয়ে কি পরে? আলখাল্লা পরে, আলখাল্লা পরে গায়ে কি মাখছে? গায়ে আতর মেখে, মেখে নির্দিষ্ট তারিখে, তারিখে নবাব আকবরের, নবাব আকবরের জলসাঘরে আজব কায়দায় গজল গেয়ে গেয়ে আর জৌলুস দেখিয়ে আজনবীদের কি করে? মশগুল করে, মশগুল করে। আচ্ছা দেখেন, নায়িকা দৌলতের আশায় শরবত খেয়ে আলখাল্লা পরে গায়ে কি মাখছে? আতর মেখে নির্দিষ্ট তারিখে নবাব আকবরের জলসাঘরে আজব আজব কায়দায় গজল গেয়ে আর জৌলুস দেখিয়ে কি করছে? আজনবীদের মশগুল করে। ঠিক আছে, এরপরের কাহিনী দেখি। এটা দেখে কি করছে? মহল্লার দুই ফাজিল আদমি আবির ও নাজিম, আবির ও নাজিম কি খাইছে? আফিম খেয়ে, আফিম খেয়ে ইনকিলাব পত্রিকা পড়ে।
কি করে? ইনকিলাব পত্রিকা পড়ে এই খবর পেয়ে তার দিকে ইশারায় গভীর নজর দিয়ে, ইশারায় গভীর নজর দিয়ে মশকরা করতে বলে, একদম খাসা। ঠিক আছে? নায়িকা তখন কি করছে? নায়িকা তখন তাদের কি হাতে? মোলায়েম হাতে, হাতে হালুয়া খাওয়ায়। আচ্ছা, আমি গল্পটা পুরো লিখিনি, তারপরে পুরোটা বলতেছি। আচ্ছা, হালুয়া খাওয়াচ্ছে, ঠিক আছে। তারপরে দেখেন, কিন্তু তখন এদিক দিয়ে হালুয়া খাওয়াইছে, এদিক দিয়ে কি করছে? বন্দুক তাক করে, বন্দুক দেখিয়ে দেখিয়ে বলে, শয়তান, মুসাফির, জল্লাদ, একটু সবর কর। কি বলছে? কিন্তু বন্দুক দেখিয়ে বলে, শয়তান, মুসাফির, জল্লাদ, একটু সবর কর, যত ইচ্ছা তবলা বাজাতে পারবি, তবলা বাজাতে পারবি, কিন্তু অন্তরে তুফান হাজির হলেও, অন্তরে তুফান হাজির হলেও আদব কায়দা ভুলে গিয়ে, আদব কায়দা ভুলে গিয়ে ভুলে গিয়ে কি করবে? আমার ইজ্জতের উপর উপর হামলা করবি না। ঠিক আছে? কারণ আমি মজলুম জননেতা কামালের আমানত, তকদিরের দোষে আমি গরিব হতে পারি, কিন্তু খারাপ না। আচ্ছা যাই হোক, এই যে দেখেন আমি একদম সিনেমার মতো একটা গল্প করে সাজানোর চেষ্টা করেছি আর কি, ঠিক আছে? আরবি শব্দগুলো মনে রাখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে, একদম মজায় মজা আজকে শিখে ফেলবেন। নায়িকা কি করছে? দৌলতের আশায় শরবত খেয়ে, এই যে দেখেন এখানে দৌলত হলো কি শব্দ? আরবি। শরবত খেয়ে, শরবত আরবি শব্দ। আলখাল্লা পরে, আলখাল্লা মানে কি? ঢেলা ঢালা জামা গায়ে পরে, আতর মেখে, আতরটাও হলো কি শব্দ? আরবি শব্দ।
আর।
ঠিক আছে? নির্দিষ্ট তারিখে, জি বলেন, তারিখটা বলেন। আরবি শব্দ। নবাব আরবি শব্দ, আকবর আরবি শব্দ, জলসা, নবাব আকবরের জলসা করে কি আজব কায়দায়, আজব কি আরবি শব্দ। গজল আরবি শব্দ, আজব কায়দায় গজল গায় আর কি জৌলুস দেখিয়ে, জৌলুস, জৌলুস আরবি শব্দ দেখিয়ে আজনবী, যারা কি নতুন আগন্ত অপরিচিত মানুষ, আজনবীদের মশগুল করে। আজনবী কি শব্দ? আরবি। মশগুল আরবি শব্দ। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে দেখেন মহল্লার দুই, মহল্লা আরবি শব্দ, দুই ফাজিল, ফাজিল আরবি শব্দ, আদিম আরবি শব্দ, দুই আদিম, আদিম মানে কি সন্তান, মানুষ। আবির ও নাজিম, এই দুইটা শব্দ কি আরবি শব্দ। কি খাইছে? খারাপ লোক, বখাটে ছেলে, আফিম খেয়েছে। ঠিক আছে, আফিম, আফিম আরবি শব্দ। ইনকিলাব পত্রিকায় এই খবর পাইছে, এদের নাচানাচি করতেছে, এই খবরটা কোথায় পাইছে? ইনকিলাব পত্রিকায় পাইছে। এই খবর পেয়েছে, কি খবর পেয়েছে? তাদের দিকে, তার দিকে, এখন খবর পেয়ে তার ওইখানে গেছে, তার দিকে কি করছে? ইশারায়, তার দিকে ইশারায় গভীর নজর দিয়ে কি করছে? গভীর নজর, নজর দিয়ে মশকরা করতে বলে। একদম খাসা, খাসা মানে কচি, এটা আরবি শব্দ, ঠিক আছে? আচ্ছা, নায়িকা তখন তাদেরকে কি করছে? মোলায়েম হাতে, একদম মোলায়েম হাতে কি করছে? হালুয়া খাওয়াইছে। এই দুইটা আরবি শব্দ, মোলায়েম এবং হালুয়া। কিন্তু এই দিক দিয়ে মোলায়েম হাতে হালুয়া খাওয়াইছে, কিন্তু বন্দুক তাক করছে, তার মাথায় কি করছে? বন্দুক দেখিয়ে, বন্দুক তাক করে বলছে, শয়তান মুসাফির জল্লাদ। মানুষ বলে না যে তুই আমার সব পাবি তো মন পাবি না, এরকম আর কি। সেও বলতেছে শয়তান মুসাফির জল্লাদ, একটু সবর কর, একটু সবর কর। এখানে সবরটা হলো কি আরবি শব্দ। যত ইচ্ছা তবলা বাজাতে পারবি, তবলা আরবি শব্দ, কিন্তু অন্তরে তুফান হাওয়া, তুফান হাওয়া, তুফান হাওয়া হাজির হলেও, হাওয়া আরবি শব্দ, হাজির আরবি শব্দ, আদব কায়দা, আদব কায়দা ভুলে গিয়ে আমার ইজ্জত, ইজ্জত আরবি শব্দ, হামলা আরবি শব্দ, ইজ্জতের উপর হামলা করবি না। কারণ কেন হামলা করবে না? কারণ আমি মজলুম। মজলুম কি আরবি শব্দ? জননেতা কামালের, কামাল কি আরবি শব্দ?
আমানত, আমানত আরবি শব্দ। তকদির, তকদিরের দোষের, তকদির আরবি শব্দ। আমি গরিব হতে পারি, গরিব আরবি শব্দ, কিন্তু খারাপ না। এই যে এইখানে যেই শব্দগুলো আছে সেগুলা সবগুলা আরবি শব্দ। এরপরে আরো কিছু আরবি শব্দ আছে, এর বাইরে আর কোনো আরবি শব্দ আপনাদের আশা করি আসবে না, ঠিক আছে? আইন সংক্রান্ত বেশিরভাগ শব্দই আরবি। যেমন আমি এখানে বলে দিচ্ছি, আদালত, আদালত, আসামি, উকিল, ইশতিহার। আদালত, আসামি, ইশতিহার, এজলাস, এজলাস, এজাহার, কানুন, জেরা, তামাদি, দাখিল, নাজির, ফয়সালা, মক্কেল, নাজির, ফয়সালা, মক্কেল, মুন্সি, মুনসিফ, মুহুরি, মুলতবি, মুনসিফ, মুহুরি, মুলতবি, মেয়াদ, মুক্তার, মোকদ্দমা, হাকিম। এগুলো হলো আরবি শব্দ। আশা করছি এই শব্দগুলা পড়লে আর আরবি এর বাইরে নাই। এরপরে আছে পার্সি এবং দেশি শব্দ, পার্সি এবং দেশি শব্দ। আচ্ছা, আপনাদের যদি মনে হয় আর হয়তো 5-7-10 মিনিট আছে ক্লাস, কিন্তু আজকে এর বেশি আমরা এগিয়ে যেতে চাচ্ছি না। হ্যাঁ, আপনারা এটা একটু দেন, দেখেন আর আমাকে প্রশ্ন করেন, আমি আপনাদের উত্তর দিব ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার আসসালামু আলাইকুম।
জি বলেন বলেন। ওয়ালাইকুম আসসালাম। এটা সাজেন তো। জি জি বলেন।
স্যার আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি জি বলেন বলেন।
স্যার ক্লাসটা একটু আগায় নিলে আমার জন্য খুব সুবিধা হতো, ক্লাসের টাইমটা।
ক্লাসের টাইমটা আপনারা সবাই আলোচনা করেন, একজনের কথায় আগানো যাবে না। সবাই গ্রুপে আলোচনা করেন, ম্যাক্সিমাম মেজরিটি যদি বলে যে না 8:30টায়, 8:30টায়, ঠিক আছে? মেজরিটি যদি বলে যে সাড়ে আটটায়,
স্যার 9টায় ক্লাস শুরু হলে শেষ হতে অনেক লেট হয়ে যায়।
এইটা বিষয়টা হলো সবার সাথে আলোচনা করেন, আমি বুঝাতে পারছি? তাহলে সবচাইতে ভালো হয়।
হ্যাঁ।
সবাই যদি আমাকে মতামত দেয় তাহলে আমি এগিয়ে নিয়ে আসবো, আমার কোনো তেমন কোনো আপত্তি নাই।